আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু ইতিমধ্যে তাদের পূর্ণাঙ্গ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে। তো আজকে আমরা কথা বলবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে। তো তার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে। তো দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কিন্তু প্রাথমিক যে আবেদনটি, এই প্রাথমিক আবেদনটি শুরু হবে কিন্তু 1 জানুয়ারি থেকে 15ই জানুয়ারি কিন্তু পর্যন্ত কিন্তু প্রাথমিক আবেদনটি চলবে। তাহলে এই ডেটটি কিন্তু তোমরা মিস করো না। 2025 সালের 1 জানুয়ারি থেকে 15ই জানুয়ারি পর্যন্ত কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রাথমিক আবেদনটি চলবে। এবং আবেদন ফি তোমার হচ্ছে প্রত্যেকটা ইউনিটে কিন্তু 1000 টাকা করে আবেদন ফি লাগবে। এবং তোমরা সেকেন্ড টাইম যারা পরীক্ষা দিবে তাদের কিন্তু একটু পানিশমেন্টের ব্যবস্থা আছে। তো তোমরা যারা সেকেন্ড টাইম 2023-এ যারা এইচএসসি ব্যাচ, তোমরা যারা পরীক্ষা দেবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তাদের কিন্তু সেকেন্ড টাইম পরীক্ষা দিলে কিন্তু 6 মার্ক, 3 মার্ক তোমাদের কাটা যাবে। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 100টি এমসিকিউর পরীক্ষা হবে এবং 20 মার্ক কিন্তু জিপিএ থেকে নেওয়া হবে। তো তোমাদের এই যে কিন্তু সেকেন্ড টাইমের জন্য তোমাদের 3 মার্ক হচ্ছে কাটা যাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। তো জিপিএর উপরে যে 20 মার্ক নেওয়া হবে, আমরা বললাম যে জিপিএর উপরে 20 মার্ক নেওয়া হবে। এবং জিপিএ যোগ্যতার যদি একটু আমরা দেখার চেষ্টা করি, তো তোমরা যারা ইউনিটে পরীক্ষা দেবে, এই ইউনিটটা মূলত বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো তোমার এসএসসি তে লাগবে সর্বনিম্ন 4, জিপিএ 4 লাগবে এবং এইচএসসি তে তোমার লাগবে 3.50। তোমার একটি কিন্তু মিস হলে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে না। তাহলে এসএসসির কন্ডিশন হচ্ছে তুমি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হলে তোমার জিপিএ 4 লাগবে এবং এইচএসসির তোমার লাগবে 3.50 এবং দুইটা মিলিয়ে কিন্তু তোমার সর্বমোট 8.25 লাগবে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যদি তুমি হও। এবং এই ইউনিটে যদি তুমি ফর্ম তুলতে চাও বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিটে পরীক্ষা দিতে হলে কিন্তু তোমাকে 8.25 তোমার সর্বমোট জিপিএ লাগবে এবং ইন্ডিভিজুয়ালি এসএসসি তে তোমার হচ্ছে জিপিএ 4 এবং এইচএসসি তে কিন্তু তোমার 3.5 থাকা লাগবে। এবং বি ইউনিটের যারা পরীক্ষা দেবে তাদের তোমার এসএসসি তে 3.5 এবং এইচএসসি তে 3.5, এটা হচ্ছে তোমার মোট 7.5। এটা হচ্ছে বিজ্ঞান এবং মানবিক বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য। বি ইউনিটে তো সবাই পরীক্ষা দিতে পারবে, সকল শিক্ষার্থী, ব্যবসা শিক্ষা, মানবিক এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা। এবং এখানে বিজ্ঞান বিভাগ এবং বাণিজ্যের জন্য 3.5 করে সর্বমোট 7.5 লাগবে জিপিএ। এবং মানবিক বিভাগের শিক্ষার্থী যারা তোমরা বি ইউনিটে পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এসএসসি এবং এইচএসসি তে তোমার জিপিএ 3 3 করে কিন্তু তোমার মোট জিপিএ 7 হলে তুমি কিন্তু বি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এরপর যদি আমরা সি ইউনিট দেখার চেষ্টা করি, তো সি ইউনিটে 3.5, এসএসসি তে 3.5 এবং এইচএসসি তে 3.5 করে তোমার মোট জিপিএ যদি 7.5 হয় তাহলে তুমি কিন্তু সি ইউনিটে পরীক্ষা দেবে। এরপরে যে ইউনিটটা রয়েছে ডি ইউনিট রয়েছে, এই ডি ইউনিটের জন্য আমাদের এখানে সবাই পরীক্ষা দিতে পারবে, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, বাণিজ্য এবং মানবিকের শিক্ষার্থী কিন্তু সবাই এখানে পরীক্ষা দিতে পারবে। এবং এখানের সর্বনিম্ন জিপিএ এসএসসি তে থাকা লাগবে 3.5 এবং এইচএসসি তে 3.5, বাণিজ্য এবং মানবিকের জন্য কিন্তু 7.5 লাগবে। এবং যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ডি ইউনিটে যারা পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু লাগবে হচ্ছে জিপিএ 8।
তাহলে আমরা দেখতে পেলাম যে ডি ইউনিটে যদি পরীক্ষা দিতে হও, তুমি যদি মানবিক এবং বাণিজ্যের শিক্ষার্থী হও লাগবে 7.5 এবং সর্বনিম্ন জিপিএ কিন্তু 3.5 এবং 3.5 করে থাকা লাগবে এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হলো 3.5 3.5 করে তোমার কিন্তু 8 থাকা লাগবে। তাহলে কিন্তু তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে পরীক্ষা দিবে। এগুলো এর মধ্যে যদি কোনো একটা রিকোয়ারমেন্ট তোমার মিস হয়ে যায় তাহলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে না। এবং D1 এবং B2 যেই উপ ইউনিটটা রয়েছে এই উপ ইউনিটে কিন্তু 2.5 করে 2.5 করে তোমার হচ্ছে 6 লাগবে, তাহলে তুমি এখানে পরীক্ষা দিতে পারবে। এবার আমরা দেখাতে পরীক্ষার তারিখটা একটু যদি দেখি, পরীক্ষার তারিখ ইউনিটের পরীক্ষা বিজ্ঞান বিভাগের 1 মার্চ হবে এবং আমরা জানি কিন্তু মার্চ মাস থেকে কিন্তু রোজা শুরু এবং বি ইউনিটের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 8ই মার্চ এবং সি ইউনিটের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 15ই মার্চ এবং ডি ইউনিটের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 22শে মার্চ। ডেটগুলো তোমরা সবাই ভালো করে মনোযোগ দিয়ে দেখো, কেউ মিস করো না। এ ইউনিট 1 মার্চ, বি ইউনিট হচ্ছে 8ই মার্চ, সি ইউনিট 15ই মার্চ এবং ডি ইউনিট কিন্তু 22শে মার্চ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এবং কেন্দ্র, তোমরা অনেকে কেন্দ্র নিয়ে কিন্তু টেনশন করো। এত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিগত বছরগুলোতে যখন পরীক্ষা হয়েছে এই প্রতিটা পরীক্ষায় কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু গিয়ে পরীক্ষা দিতে হয়েছে এবং এটা শিক্ষার্থীদের জন্য খুবই বড় একটা ভোগান্তি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তারা দেশের উত্তরবঙ্গের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য খুবই কষ্টকর যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গিয়ে পরীক্ষা দেওয়া এবং একটা জ্যামের একটা বিষয় আছে। সেই চিন্তা বিবেচনা করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু এবার রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তারা দুটা উপ সেন্টার দিয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়। এখানে কিন্তু তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমরা পরীক্ষা দিতে পারবে। এতে করে কিন্তু তোমাদের যেই ভোগান্তিটা, চট্টগ্রামে গিয়ে পরীক্ষা দেওয়ার যে ভোগান্তিটা, এটা কিন্তু তোমাদের লাঘব হবে। হ্যাঁ, তো তোমাদের জন্য একটা বিশাল সুখবর যে কেন্দ্র কিন্তু তোমাদের রাজশাহী ইউনিভার্সিটি এবং ঢাকা ইউনিভার্সিটি পাচ্ছ। তো এটা একটা ভালো দিক। এরপরে কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সকাল 11টায়। যেহেতু আমরা বললাম যে মার্চ মাস থেকেই পবিত্র মাহে রমজান শুরু, সেই জন্য তোমার পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কিন্তু সকাল 11টায়। এই ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। তো এখনো যারা ভাইয়ের চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করোনি, তো সবার আগেই কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি পেতে ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন একটি কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।